Hello brother, welcome back. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা নতুন একটি ফটো এডিটিং করব, যেটা আমরা একটি ব্যবহৃত আর কি অ্যাপ দিয়ে ফটো এডিটিং করবো, যেটার নাম হচ্ছে পিক্সআর্ট। এটাতে আমরা ফটো এডিটিংটা করবো। সো আমরা চলে যাচ্ছি পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটিতে। অ্যান্ড এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে। আচ্ছা থাক, আমরা যেটা করতে চাচ্ছি, আমরা প্লাস আইকনে ক্লিক করে আমাদের ফটোটা এখানে নিয়ে নেব। অ্যান্ড ওকে, আমরা একটি ফটো নিয়ে নিচ্ছি। Wait a minute. ওকে, এই ফটোটা আমরা নিয়ে নেব। ওকে, এই ফটোটাকে আমরা এডিটিং করবো আজকে। Wait and see, please come here. Wait.
Fastest 4G.
Okay, first of all আমাদের tools, crop, free crops. Okay okay okay. ও এটা একটা ও আচ্ছা যাক, এটা আমরা করবো না। ওকে, নেক্সট ইফেক্ট অ্যান্ড ইফেক্টে ক্লিক করবো। এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট শো করতেছে। আচ্ছা, কোন ইফেক্টটা দেওয়া যায়? মোশন, ও ওয়াও, এটা ভালো লাগছে, বাট কালারটা আমরা একটু চেঞ্জ করে নিব। বাকিটা কালার ওকে, আচ্ছা নো ডিসকাউন্ট। ওকে, হয় বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে এখানে। মানে আর্টিস্ট, ও ব্যাপারটা ভালো লাগছে, অনেক ধরনের ইফেক্ট রয়েছে। আচ্ছা, আমরা ইফেক্টগুলো ব্যবহার না করি। অ্যান্ড নেক্সট রিটাচ, এটা আমাদের কোনো কাজ আসবে না এখানে। এটা কি পার্সন ব্রাশ, আচ্ছা face not person not clothes not, আচ্ছা এটা আমরা তাহলে আমাদের, এটা আমাদের কোনো কাজ আসবে না, সরি। একটু ওকে, এখানে কি কি রয়েছে আরও? Text, add photo, fit, brush, border and mask, draw lens. ও ওয়াও, এগুলো ভালো লাগবে। কই কি বললো এটা? ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো আমাদের দরকার নেই এখানে। ফিচারগুলো ভালো লাগছে। আচ্ছা, আর কিছু ফিচার আমরা এখানে দেখি পাওয়া যায় এখানে। শেপ মাস্ক, ও এটা ভালো লাগছে। আচ্ছা, আর কি কি রয়েছে? ডায়মন্ড, স্কোয়ারিং এর মতো। নেক্সট, অনেক ধরনের শেপ রয়েছে এখানে। এই শেপটা বেশি আমার ভালো লাগছে। আচ্ছা, what a shape. আচ্ছা, নেক্সট ওয়ান। ওকে ওকে ওকে, আচ্ছা, অনেক শেপ রয়েছে এখানে। নেক্সট রয়েছে ফ্রেম। আচ্ছা, কি কি ফ্রেম রয়েছে? What a frame bro, happy birthday. এমনি ফ্রেমগুলো রয়েছে। ফ্রেম প্রিমিয়াম। আচ্ছা, আর 16 ডিসেম্বরে হবে কি? আচ্ছা, হার্ট, বেবি, ফ্লাওয়ার্স।
What a collection. Oh, that's আচ্ছা নেক্সট হ্যালো ওকে হ্যালো। তারপরে কি আছে? আচ্ছা, টুলস রিটাচ, এটা কি ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে নাকি? ও ব্যাকগ্রাউন্ড, আচ্ছা ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ড পুরো রিমুভ করার প্রয়োজন নেই। টেক্সট ফিট ফটো, এটা কি? এগুলো কি ইফেক্ট করে নাকি? ও that's great, এটা একটা ভালো লাগার বিষয়, এটা সুন্দর আর কি হয়েছে। ও আচ্ছা, এটা কি হয় দেখা যাক একটু, মানে মজা পাওয়া যাচ্ছে। ওয়ে ওয়ে হয়ে হয়ে হয়ে। আচ্ছা, এটা আমরা একটু করবো আর কি। That's good. Okay, next one. এটা ভাই ফুল উঠতেছে নাকি? ওই নেক্সট ওয়ান। আরে ভাই ফুল। আচ্ছা নেক্সট ওয়ান, ওয়াও, নেক্সট ওয়ান। আচ্ছা তার আগে আমরা এখানে নেক্সট কটা দেখে নিই। লাইটিং, ও এটা কি ব্যাকগ্রাউন্ডের জন্য নাকি? তাই তো মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আচ্ছা এটা এখানে কি আছে, এখানে কি আছে? আচ্ছা এটা আমরা এটা কি আছে? বর্ডার ফ্রেম, আচ্ছা বর্ডার লাগবে না আমাদের। মাস্ক কলাম লেন্স ফ্রেম করছে। আচ্ছা এখানে কিছু ইফেক্ট দেখা যাক। ওই আরে আচ্ছা ভাই কি হয়, কি হয়েছে ভাই, কি হয়েছে? হোয়াট?
না, কিচ্ছু বুঝি না রে। স্কিপ করা, কিচ্ছু বুঝি না। যেটা দিয়েছিলাম আমি সেটা না চলে যাই back. Okay, wait a minute. Okay, thank you.